কিন্তু দখল করে নিচ্ছেন। আমি যেটা বলি আমার কথা শোনেন, ঢাকা ট্রেড সেন্টার থেকে শুরু করে সব, এই যে দিবে না কথা বলতে দেখেন ভাই, দিবে না দেখেন, শোনেন, উনি সভাপতি সম্পাদক কিভাবে হলো আপনারা শুধু একটা প্রশ্ন করেন।
এই এই
ওনারা বলবে যে সব আফজাল সাহেব সেক্রেটারি, উনি ভারপ্রাপ্ত কবে থেকে আসলো আপনি ওনাকে জিজ্ঞেস করেন। আর উনি সভাপতি কবে হলো? শাহজাহান সাহেব আসতেছে আজকে, গুরুত্বপূর্ণ তথ্য, উনি আউলে রয়ে গেছেন। উনি 9 সালে দখল করে নিছেন, কাগজ কলম সিটি কর্পোরেশনের সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে, আমি দেবো। এবং ঢাকা ট্রেড
আচ্ছা আচ্ছা,
এই
সেন্টার দখল করে গাড়ি পার্কিং এর জায়গায় 600
এই রাখেন, আপনি কথা
এই এই
কত দোকান করছে, মামলা আছে।
আপনি বলেন, এই যে আপনি বলবেন, আপনি বলেন, কিন্তু আমাদের বলতে দেন না।
আমি না, উনি এই যে ওনারা কেউ কথা বল, সব ওনারা কে শাহজাহান সাহেব উনি আসতেছেন, আসবে কমপ্লেক্সে। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, জয় সাহেব যে ভারপ্রাপ্ত সেক্রেটারি কবে থেকে হইল? এক বছর ওনাকে জিজ্ঞেস করেন। কিন্তু এর আগে কে ছিল 9 থেকে এই 22 পর্যন্ত?
এই কমপ্লেক্সের সভাপতি সেক্রেটারি, এই কমপ্লেক্সের সেক্রেটারি আফজাল সাহেব না, কমপ্লেক্সের সেক্রেটারি বর্তমানে ছিল না, আমাদের যে আফজাল সাহেব, এখন আফজাল সাহেব
আফজাল সাহেব সেক্রেটারি কমপ্লেক্সের। কে কে আফজাল সাহেব কি ছিল? এখন আফজাল সাহেব কি?
আরে ওমরায় গেছে
কিছুই না,
হ্যাঁ,
উনি, উনি ওমরায় গেছে।
কিছুই না।
সম্মানিত মিডিয়া আপনাদেরকে সমস্ত গোলক দাদার ভিতরে ফালা দিতেছে। আপনার সেক্রেটারিকে তাকে আনান, এই মার্কেট সভাপতিকে তারা আনান। উনি ভারপ্রাপ্ত সেক্রেটারি হয়তো অল্প কিছুদিনের জন্য। আপনি দেখেন তার আত্মীয় স্বজন সবাই আমাকে কিন্তু কথা বলতে দিবে না, ভয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না। আমি ঢাকা ট্রেড
না না না,
এই রিপন, এই রিপন,
সেন্টার গাড়ি পার্কিং মামলার বাদী, মামলা এখনো চলতেছে হাইকোর্টে। দোকান কিন্তু 600 দোকান, হাজার হাজার কোটি টাকা। ইটিভি বলেন, আরটিভি বলেন, বাংলা ভিশন, এখন দেখাই দিব 40 লাখ 50 লাখ টাকা করে বিক্রি করছে। এবং এই মার্কেট শোনেন কথা, এই হ্যাঁ, এই যে আফজাল সাহেব, এই যে দেখেন এই মার্কেটে 2900 দোকান বলো না, দোকান 2600 দোকান।
আবার এই
সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমি একটা কথা বলি,
এটা কার, এটা কার মোবাইল?
সাদেক খোকা সাহেব যখন ছিলেন 2600 দোকানের জন্য 1,20,000 টাকা নিছেন, 20,000 টাকা রিসিট দিচ্ছেন, 1 লক্ষ টাকা দেয় নাই।
এটা তো মঞ্চে আউটের থেকে বক্তব্য এভাবে দিলে আমরা যদি বলতে যাই তাহলে এক সমস্যা, না বললে আর এটা কেমন কথা?
2600 দোকান। এখন এর 400 দোকান এখানে আসলো কোথা থেকে? এই 400 দোকান সিটি কর্পোরেশনের সাথে লিয়াজু করে নাম্বার বসিয়ে বড় করছেন, এটা অন্যদিকে বাড়ি করতেছে।
শুনেন, আপনারা যে সবাই শুনেন, এই ধরনের বাইরের লোক যদি বাইরে কথা বলে, এই কথা আপনারা নোট করার কিছু না।
উনি আমি বাইরের লোক, আমি বাইরের লোক, উনিও কিন্তু আমার মামলার আসামি, উনি সেক্রেটারি যারা আছেন।
বাইরের লোক কথা বললে আপনারা নোট করবেন না।
আচ্ছা, আমাকে একটু কথা বলতে দেন, ওনার বিষয়ে আমি সমন্বয় করে দেই।
হ্যাঁ,
কেউ যদি কথা বলতে চায় সেই কথা আপনারা অবশ্যই শুনবেন।
আচ্ছা আপনি বলেন সেক্রেটারি কি আফজাল সাহেব না?
এখানে আব্দুল সাহেব এখন সেক্রেটারি নাই। এই আব্দুল আব্দুল ভাই
এই যে আমি যেটা বললাম ভাই, বহু ডকুমেন্ট আছে। আমি অসুস্থ, বাইপাস রোগী, এত সত্য কথা বলতেছি।
দীর্ঘদিনের কমিটি, হ্যাঁ দীর্ঘদিনের, আজকের না, আমাদের
এই বিভ্রান্তি সৃষ্টি করতে, এটা হলো দোকানদার, সে আমার মার্কেটের কোনো দোকানদার না।
দীর্ঘদিনের কমিটি,
হ্যাঁ
কোনো বিভ্রান্তি সৃষ্টি করার মধ্যে আপনারা কোনো কিছু করবেন না।
আছে তো
এটা দীর্ঘদিনের কমিটি, আজকে না, অনেক দিনের কমিটি।
ভারপ্রাপ্ত, উনি ভারপ্রাপ্ত।
হ্যাঁ, আমরা দেখে রাখছি, ছায়ার মতো রাখছি, এখন ছায়ার মতো রাখছে।
অনেক আমরা আইসে দেখছি ওনাকে জয় সাহেব কমিটি।
জয় সাহেবের অবদান আছে, জয় সাহেব অনেক দিন থেকে।
জয় সাহেব
হ্যাঁ না, হ্যাঁ আমগো ছায়া দিয়া রাখছে অনেক আগে থেকে।
এই মাইকটা চালু করে
হ্যাঁ, এই দেখেন ভাই, দেখেন আমি কিন্তু মামলার বাদী।
সাংবাদিক, এদিকে যাস না, ওইদিকে যাস না, ওইদিকে যা।
বাচ্চা, আরে পিটা পিটা পিটা।
জয় সাহেব দীর্ঘদিন থেকে এখানে ছিল
এই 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 আপনি বাইরান।
মামা। জয় সাহেব দীর্ঘদিন থেকে, জয় সাহেব না থাকলে আজ আমাদের এই পুরো নষ্ট করছে। জয় সাহেব দীর্ঘদিন থেকে এখানে সহযোগিতা করছে। এ কি বললো উল্টা সিধা কথা, এ পুরো পুরো এলাকা নষ্ট করেছে।
না না, এই সাংবাদিকের সামনে কিছু কইেন না, সাংবাদিকের সামনে কিছু বলেন না।
এই তুমি এখানে আইলা কেন?
এই বাইরের লোকেরা বাইরে যান।
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ কি ওরে ছিলেন?
আরে মারেন নাই, আরে মারেন নাই, আরে মারেন নাই।
এগুলো অ্যারেস্ট করেন, দুটো অ্যারেস্ট কর।